চেষ্টাই সফলতার চাবিকাঠি আমরা অনেকেই শুনি, কিন্তু আসলে চেষ্টা করলে কি সফলতা আসে? সফলতার জন্য আপনাকে প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে। সফলতার চাবিকাঠি একটি সক্রিয় প্রক্রিয়া যা আপনাকে আপনার লক্ষ্য বা লক্ষ্যগুলি পূর্ণ করতে সাহায্য করবে। এটি একটি পরিকল্পনা, পরিবর্তনশীল পদক্ষেপের কার্যক্রম, পরিকল্পনা নির্ধারণ, ক্রিয়াকলাপ নির্ধারণ, পরিকল্পিত পরিবর্তন পথের উল্লেখ্য এবং পরিকল্পিত উপায়ে পরিবর্তন। আপনি কি সেগুলো করতে পারবেন? আপনি সফলতার চাবিকাঠি অটোমেটিক বা ম্যানুয়ালি করতে পারেন। একটি সফলতার চাবিকাঠির মাধ্যমে আপনি কিছু এই ভিডিওর মাধ্যমে অনুসরণ করে আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন। যেমন, লক্ষ্য নির্ধারণ করুন। প্রথমে নিজের জন্য স্পষ্ট এবং বুদ্ধিমত্তাপূর্ণ লক্ষ্য নির্ধারণ করুন। এটি আপনার চাহিদা, ইচ্ছা এবং উদ্দেশ্যের ওপর নির্ভর করে পরিবর্তিত হতে পারে। আপনি চেষ্টা করলে অবশ্যই পরিবর্তিত করতে পারবেন। সঠিক একটি পরিকল্পনা নির্ধারণ করুন। লক্ষ্যটি সম্পূর্ণ করতে কিভাবে পৌঁছতে হবে তা নির্ধারণ করুন। প্রয়োজনে বিভিন্ন পথ বা পদক্ষেপগুলো অনুসরণ করুন। ধাপগুলি নির্ধারণ করুন। লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনি কোনো ধাপ বা পদক্ষেপ গ্রহণ করবেন সেটি নির্ধারণ করুন। ধাপগুলি একটি মনিটরিং সিস্টেমের মাধ্যমে সাধারণত অনুসরণ করা হয়। পরিকল্পিত পরিবর্তন পথ উল্লেখ করুন। সফলতার চাবিকাঠিতে আপনাকে পরিবর্তিত পথ উল্লেখ করতে হবে যদি আপনি প্রয়োজনে আপনার পরিকল্পিত ধাপগুলি পরিবর্তন করতে হয়। উপায় নির্ধারণ করুন। পরিকল্পিত পথের পরবর্তীতে যদি আপনি অন্য উপায় নিজে নিয়ে কাজ করতে চান তবে এটি সংক্ষেপে উল্লেখ করুন। সফলতার চাবিকাঠি ব্যবহার করার জন্য নিজের পরিকল্পনা ও উদ্যোগের উপর ভিত্তি করে পরিকল্পিত করা পথ বা পদক্ষেপ নির্ধারণ করা উচিত। এটি আপনাকে নিরাপত্তা, পরিবর্তনশীলতা এবং পরিস্থিতির উপর ভিত্তি করে কাজ করতে সহায়তা করবে। তবে সফলতার চাবিকাঠি কেবলমাত্র একটি নির্দিষ্ট মার্গ নির্ধারণকে প্রতিষ্ঠান করে না, বরং এটি বহুভুজ প্রক্রিয়ার সমন্বয়ে চালিত হয়। আপনি যদি চেষ্টা করে যান তাহলে সফলতা এমনি এমনি আপনার কাছে ধরা দেবে, কিন্তু আপনি চেষ্টা না করে বসে থাকলে কোনো কিছুই সম্ভব নয়। তাই যেটা করতে ইচ্ছা লেগে পড়ুন, কাজ শুরু করুন, এমনি এমনি সফলতা চলে আসবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে বাজিয়ে দিন। সবাইকে ধন্যবাদ।